চাঁদপুরে জাপান প্রবাসীর পরকীয়া টানাপোড়েন, প্রেমিকাকে নিয়ে বিপর্যয়, বিষপানে আত্মহত্যা চেষ্টা, বিয়ের কথা বলে ঘুরতে এনে লঙ্কাকাণ্ড, বিষপান, প্রবাসী আটক। চাঁদপুরে একটি পরকীয়া সম্পর্ককে কেন্দ্র করে ঘটেছে একের পর এক নাটকীয় ঘটনা। জাপান প্রবাসী আমির মোল্লা তার পুরনো প্রেমের সম্পর্ক আবারও জোড়া লাগাতে চান, আর সেই চেষ্টাই শেষ পর্যন্ত লঙ্কাকাণ্ডে গড়ায়। দাউদকান্দি এলাকা থেকে তিনি বৃষ্টি আক্তার নামের এক বিবাহিত নারীকে চাঁদপুরে ঘুরতে নিয়ে আসেন। অভিযোগ অনুযায়ী বৃষ্টিকে তিনি আবার বিয়ের আশ্বাস দেন, কিন্তু কথা অনুযায়ী বিয়ে না হওয়ায় বৃষ্টি মানসিকভাবে ভেঙে পড়ে। পরে তিনি বিষপান করে আত্মহত্যার চেষ্টা করেন। অসুস্থ অবস্থায় আমির মোল্লা স্থানীয় বৃষ্টি আক্তারকে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে ভর্তি করেন। কিছুক্ষণ পর তার পরিবার এসে উন্নত চিকিৎসার জন্য তাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বৃষ্টির পরিবার জানায়, অনেক আগেই বৃষ্টি ও আমিরের বিয়ের কথা চলছিল, কিন্তু সে বিয়ে আর হয়নি। পরে বৃষ্টির অন্যত্র বিয়ে হয়। তবুও বিদেশে থাকার পরও আমির মোল্লা তাদের সম্পর্ক রেখে চলে, যা বৃষ্টির প্রথম দাম্পত্য ভেঙে দেয়। দেশে ফিরে আমির নিজে অন্যত্র বিয়ে করলেও বৃষ্টিকে আবার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে চাঁদপুরে নিয়ে আসে। এসব কারণে তারা আমির মোল্লার কঠোর শাস্তির দাবি করে। খবর পেয়ে চাঁদপুর মডেল থানার পুলিশ হাসপাতালে এসে আমির মোল্লাকে আটক করে থানায় নিয়ে যায়। এদিকে আমির মোল্লা দাবি করেন তিনি নির্দোষ, সব দোষ বৃষ্টির। ঘটনাটি এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, কারণ পরকীয়া সম্পর্ক একাধিক মানুষের জীবনকে ওলটপালট করে দিয়েছে।
আচ্ছা, আপনি কি হয়?
আমিও ছোট বোন, ওই আমার ছোট বোন এটা।
ছোট বোন। ছোট বোন। বিয়ে হয়েছে কত বছর আগে?
বিয়ে হয়েছে তো 5 বছর হয়।
5 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে আছে,
বাচ্চা আছে? তো পরবর্তীতে সে তালাক দিছে কে?
ছেলে তালাক দিছে।
ছেলে তালাক দিছে?
না, ওর সাথে মানে ও ছিল বাইরে, ও বিদেশ ছিল, বিদেশ থাকাকালীন ওর সাথে বিয়ার কথাবার্তা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
হওয়ার পরে ও আসে না, তো আমরা বোন আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছি।
হ্যাঁ, পরে
মানে ওর সাথে বিয়ে হয়ই নাই।
না মানে এরকম কথাবার্তা হয়েছে আর কি।
আচ্ছা, পরে পরে পরে
পরে আমরা আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছি।
আরেক জায়গায় বিয়ে দিছেন।
হ্যাঁ, বিয়ে দেওয়ার পরে এখন তো এই অবস্থা, তার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে।
বিয়ে দেওয়ার পরে মানে তার স্বামী কই? ডিভোর্স হয়ে গেছে। ও, পরবর্তীতে
এখন আবার ওনার সাথে যোগাযোগ করতেছে।
তো এখন কি অবস্থা, এখন কি
এখন
এখন অবস্থা সে সেন্সলেস, ঠিক আছে, তারে উঠায় নেওয়া যাচ্ছে না।
ও
আছে, পরে আমরা অভিযোগটা করতে যাচ্ছি।
আপনার এই ব্যাপারে অভিযোগ আছে?
হ্যাঁ, পরে আমরা অভিযোগটা দায়ের করবো।
পরে অভিযোগ দায়ের করবেন, ঠিক আছে।
হ্যাঁ।
ওইটারে আমি আগে করছিলাম, কারণ হয়েছে কি, উনি যেহেতু ওনার সংসার নিয়ে ব্যস্ত, আমি আমার জীবন ওনার কাছ থেকে দূরে সরে যেতে হয়েছে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, পরে পরে ও পরে এই তালাক দিছে, তালাক দিছে কে?
উনি এক
প্রথম স্ত্রী তালাক দিছে। আচ্ছা, পরে দ্বিতীয় বিয়ে করছো নাকি?
আমি আর কি
পরে এই যে আজকে যে আসছো, আজকে শুধু দেখা করার জন্য আসছিলা?
দেখা করে আমি তা জানি না ভাই, আমি হজ উঠতে পারি না, বিছনা তো অসুস্থ।
আচ্ছা আচ্ছা, পরে এই যে এইখানে কি বাসায় ছিলা? বাসায় ছিলা?
না ভাই, আমি নদীর পার কয়েকটা ছবি তুলছে ওনার মোবাইল দিয়ে, উনি আমি জানি না, আমার মোবাইলও খুলি না, লকও খুলি না।
ও, নদীর পাড়ে গেছিলা?
নদীর পাড়ে ওনারা ছবি তুলছে, আমি চিনি না এদিকে, আমি আমার জীবনে ফার্স্ট, আমি চিনি না কোনো কিছু।
বড় স্টেশন গেছিলা? বড় স্টেশন। পরে বাবুরা
আমি বাসায় যাইতাম লইছিলাম।
হ্যাঁ, ওর কি খেয়েছে সে?
এই
খাইছে কি জানো?
আমি কিচ্ছু জানি না।
কিছু জানো না? না?
আমি কেমন কোমরে ভাই।